অস্ট্রেলিয়াকে হারানো কঠিন হবে না বললেন সাব্বির রহমান। বৃষ্টির কারণে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার এ গ্রুপের দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত হয়। ১ পয়েন্ট করে পায় দুদল। সেমির আশা বাঁচিয়ে রাখতে আগামী ৫ই জুন ক্যানিংটন ওভালে অজিদের মুখোমুখি হবে মাশরাফির দল। bangladesh সময় সন্ধ্যা 6:30টায় হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে। তাই এই ম্যাচটি জিততে মুখিয়ে আছে টাইগাররা। তাছাড়া অজিদের হারিয়ে টুর্নামেন্টে ফিরতেও দলটি সব রকমের প্রস্তুতি নিচ্ছে বলে জানালেন টাইগার ব্যাটসম্যান সাব্বির রহমান। দ্বিতীয় ম্যাচের জন্য আমরা প্রস্তুত, আমরা আমাদের সেরা খেলাটি খেলতে চেষ্টা করব। শনিবার বেরিল্যান্ডসে অনুশীলনের সময় সাব্বির গণমাধ্যমকে দলের প্রস্তুতি নিয়ে এসব কথা বলেন। তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটি bangladesh হেরে গেছে, এটা ঠিক, সেটা দলের এক্সট্রা অর্ডিনারি বোলিংয়ের অভাবেই হয়েছে, কিন্তু ব্যাটসম্যানরা একেবারে খারাপ খেলেছেন একথা বলা যাবে না। হয়তো আর ৩০ থেকে ৪০ রান হলে আরও ভালো হতো। টিম ইংল্যান্ডের বিপক্ষে bangladesh এর হার নিয়ে টাইগার ভক্তদের এটাও বুঝতে হবে, প্রথমত ম্যাচটি ইংল্যান্ডের মাটিতে, দ্বিতীয়ত টিম ইংল্যান্ডও এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে আছে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটিকে টাইগার ব্যাটসম্যানরা আরও ক্ষুরধার নিয়েছেন বলে জানিয়েছেন সাব্বির রহমান। আর সেই ধারালো ব্যাটিং অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে উপহার দিতে পারলে অজিদের হারানো কঠিন হবে না বলেও তার মত। আমাদের ব্যাটসম্যানরা খুব ভালো ফর্মে আছে, পরের ম্যাচেও তা অব্যাহত থাকলে অস্ট্রেলিয়াকে হারানো কঠিন হবে না। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।